কোন কৌশল অবলম্বন করলে এনজিওতে খুব দ্রুত ভালো করা যাবে? যেমন আপনার ভালো মতো লোন ডিসবার্স করতে পারবেন, আপনার খুব সবার থেকে ভালো কালেকশন হবে, হ্যাঁ, এরপরে আপনার ম্যানেজমেন্টের চোখে ভালো থাকবেন। হ্যাঁ, সেই কাজগুলো কি আসলে দেখুন, প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনি যেহেতু দায়িত্বপ্রাপ্ত, তাহলে আপনাকে ওই এলাকাটা সম্পর্কে, মানে আপনি যে টেরিটরিতে কাজ করবেন এই টোটাল টেরিটরি সম্পর্কে আপনার একটা বেসিক নলেজ নিতে হবে। এটার জন্য কি করতে হবে, আপনাকে একটা এরিয়া দেওয়া হবে, সেই এরিয়ায় মাঝে মাঝে ঘুরে আপনার কিছু কিছু মানুষের সাথে পরিচিত হয়ে আসলে ওই এলাকার মানুষগুলো কেমন এটা কিন্তু আপনাকে ধারণা নিতে হবে। ধারণা নেওয়ার পরে যেটা করতে হবে সেটা হলো যে আস্তে আস্তে আপনাকে জরিপ করতে হবে, সার্ভে করতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা আপনার টার্গেট থাকবে যে এই এলাকায় দুইশো ছাপ্পান্নটা ঘর আছে, আমি দুইশো ছাপ্পান্নটা ঘরেই প্রবেশ করব। তাহলে কি হবে, আস্তে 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 আপনার সাথে একটা সম্পর্ক তৈরি হবে। দেখুন, আজকে আপনি যার বাড়ি যাচ্ছেন, আপনি হয়তো টার্গেট করছেন এই ব্যক্তিকে আমি লোন দিব, আপনি হয়তো ওই দিন পাবেন না, আপনার ছয় মাস পরে ওই ব্যক্তির লোন নিতে হতে পারে। এজন্য কি করতে হবে, আপনাকে যেতে হবে সেই বাড়িতে, যে সালাম দিয়ে বলতে হবে, দেখুন আমি অমুক অফিসের চাকরি করি, তো আপনাদের এলাকাতে নতুন আসছি, তাই ভাবলাম আপনাদের সবার সঙ্গে একটু পরিচিত হয়ে যায়, এই যে আমার ভিজিটিং কার্ডটা, হ্যাঁ, অথবা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে আসবেন যে দেখুন যদি কখনো আপনাদের টাকার প্রয়োজন হয় তাহলে আমরা খুব স্বল্প সময়ে মাত্র এক দুই দিনের ভিতরে, হ্যাঁ, কোনো প্রকার জামানত ছাড়াই লোন দিয়ে থাকি। তাহলে দেখুন আপনার আপনি যে কথাগুলো বলবেন, এই কথাগুলো বলে আসলেন, এখন ওই ব্যক্তিরা এটা নিয়ে কিন্তু কম বেশি বাসায় আলোচনা হবে। এখন বাসায় একটা বাসায় দুইজন পাঁচজন লোক থাকতেই পারে, হ্যাঁ, যে আজকে ব্র্যাক অফিস থেকে একটা লোক আসছিল, তিনি এখানে নতুন আসছেন, তো মোটামুটি যদি কারোর লোনের প্রয়োজন হয় তাহলে তিনি এই নাম্বার দিয়ে গেছেন, কথা বলতে বলছেন। দেখুন তাহলে আপনার বিষয়ে কিছুটা মানে তাদের একটু পজিটিভ কনসেপ্ট ক্রিয়েট হলো, তারা মনে করতে শুরু করলো যে আপনাকে তারা বিপদে পাবে। তাহলে এভাবে আপনার সার্ভেটা হবে। ওকে, এখন এই সার্ভে করতে যে আমাদের ব্র্যাকের প্রচলিত কিছু নিয়ম আছে, তাদের সাথে ছবি তুলতে হবে, তাদের মোবাইল নাম্বার নিতে হবে। এটা প্রথম সাক্ষাতে অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। যদি সম্ভব না হয় আপনার প্রয়োজন নাই, হ্যাঁ, কিন্তু আপনি তো মেন হচ্ছে আপনাকে ওখানে কাজ করতে হবে, আপনার সার্ভেটা মানুষের সাথে পরিচিত হওয়াটা, এটা কিন্তু ইম্পর্ট্যান্ট। ওকে, অফিসিয়ালি সিস্টেমের জন্য যদি সার্ভে করেন, মোবাইল নাম্বার, ভাই আপনার মোবাইল নাম্বারটা দেন, এটা করেন ওটা করেন, ওটা কিন্তু আপনার কার্যকরী সার্ভে হবে না। কারণ কার্যকরী সার্ভে করতে গেলে আপনাকে ওই এলাকার মানুষের সাথে মিশতে হবে, জানতে হবে, বুঝতে হবে। ওকে, এরপর আস্তে আস্তে কিন্তু আপনাকে সব পরিবার চিনবে। ওকে, এইবার আস্তে আস্তে দেখবেন খেল, আস্তে আস্তে আপনার লোনের কিন্তু অভাব হবে না, আপনার মোবাইল নাম্বার ছড়িয়ে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে মানুষ লোন চাবে। এখন সবাইকে কি লোন দিবেন? না, সবাইকে আপনি লোন দিবেন না। আস্তে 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 কি করতে হবে, আপনার যাচাই বাছাই করতে হবে, পাশের বাড়ির মানুষের কথা শুনতে হবে, আপনার কিছু ভালো সদস্য থাকবে যারা কখনো আপনার প্রতিষ্ঠানের ক্ষতি চায় না, আপনার ক্ষতি চায় না। হ্যাঁ, তাদের কাছে জানতে হবে যে অমুক ব্যক্তিটা তো লোন চাচ্ছে, অ্যাকচুয়ালি কেমন, কিংবা এত টাকা লোন চাচ্ছে, তখন আপনি কিন্তু গুড রেজাল্টটা পেয়ে যাবেন। এছাড়া আপনার অফিসের কলিগদের সাথে শেয়ার করবেন, ম্যানেজারের সাথে শেয়ার করবেন, এভাবে আপনি খুব পটেনশিয়াল ক্লায়েন্ট গুলো নিয়ে আসতে পারেন আপনার প্রতিষ্ঠানে। এভাবে আপনি যদি লোন সিলেকশনটা ভালো করেন, সার্ভের মাধ্যম দিয়ে লোন সিলেকশনটা ভালো করেন, তাহলে আপনার কিন্তু ওভারডিউ পড়বে না, আপনি খুব সুন্দরভাবে কাজ করে যেতে পারবেন। এখন কথা হলো ওভারডিউ কি একেবারেই পড়বে না? অবশ্যই পড়বে, কারণ দেখুন একশো জনের ভিতরে পাঁচজন খারাপ হতেই পারে। আর যদি পাঁচজন যদি খারাপ না হবে তাহলে কিন্তু এত স্টাফ প্রয়োজন হতো না, একজন ব্যক্তি এক হাজার ক্লায়েন্ট দেখতে পারতো। এখানে কিছু খারাপ লোক থাকে বিধায় একজন তিনশো চারশো দুইশো করে ক্লায়েন্ট দেখে। তাহলে বুঝতে হবে। আজকে দেখুন আমরা যদি বাংলাদেশের সব মানুষ আহ আমরা যদি ভালো হতাম তাহলে কি এত পুলিশ, এত আর্মি, এত বিডিআর, এত কিছু প্রয়োজন হতো? হতো না। কারণ একটা থানায় একজন ওসি থাকবে, আর কেউ থাকবে না, ঠিক না? আসলে বিষয়টি এমন নয়, সব জায়গায় ভালো মন্দ আছে, হ্যাঁ, এর ভিতরেই আপনাকে চলতে হবে। এখন দেখুন এই একশো জনের ভিতরে পাঁচজন যে খারাপ হবে, এই খারাপ পাঁচজনকে কিভাবে ভালো করা যায় মোটিভেট করে, তার জন্য আপনাকে কিন্তু স্নাতকোত্তর ডিগ্রিধারী একজনকে এনজিও নিয়োগ দিছে। তার মানে আপনার ভেতরে যে মোটিভেশন পাওয়ার আছে, আপনার ভেতরে যে ভালোবাসা আছে, আপনি যেভাবে তাদের সাথে মিশে আপন হয়ে কাজ করতে পারেন একজন অভিভাবক হিসেবে, এজন্য আপনাকে নিয়োগ দিয়েছে এনজিও। অতএব এটা আপনাকে চিন্তা ভাবনা করে এখানে ক্যারিয়ার ডেভেলপ করতে হবে। যদি এভাবে সুন্দর করে আপনি আপন মনে করে কাজ করেন তাহলে দেখবেন খুব দ্রুত আপনি ডেভেলপ করতে পারবেন এবং আপনার পজিশন রাতারাতি চেঞ্জ না হলেও খুব দ্রুত চেঞ্জ হয়ে যাবে এবং আপনি ম্যানেজমেন্টের চোখে ভালো থাকবেন, প্রতিষ্ঠানে ভালো করতে পারবেন এবং সর্বোপরি আমি মনে করি যে আপনি একজন আদর্শ কর্মী হিসেবে গড়ে উঠতে পারবেন। আশা করি এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন এবং আপনি বুঝতে পেরেছেন যে আসলে কাজের পরিধি কাজ কেমন। এখন অনেকে বলবেন ভাই ব্র্যাকে তো প্রচুর প্রেসার। ভাই প্রেসার নেই কোন জায়গায় বলেন তো? আপনি জন্ম নিয়েছেন মাকে প্রেসার দিয়ে, এরপরে পৃথিবীতে এসেছেন, পৃথিবীতে আসার পর থেকে আপনি প্রতিনিয়ত যুদ্ধ করে চলছেন, সংগ্রাম করে চলছেন। এই সংগ্রামের ভেতর দিয়েই কিন্তু চলতে হবে। আপনি সারা দিন একটা বাজারে ঘোরাফেরা করেন, যেই বাজারে কোটি কোটি টাকার ব্যবসা হয়, একটা শহরে ঘোরাফেরা করেন, আপনি সারাদিন রাস্তা দিয়ে ঘোরেন, আপনি কি একটা টাকা পাবেন? পাবেন না। কিন্তু আপনি যদি কারো কাজ করেন, একটু কারোর গাড়ির ধুলা মুছে দিলেন, আপনাকে তার বিনিময়ে হয়তো এক থেকে দশ টাকা দিতে পারে, কিন্তু আপনি ঘোরাফেরা করলে পাবেন? পাবেন না। তার মানে পরিশ্রম নেই কোন কাজে, সব কাজেই পরিশ্রম। অতএব পরিশ্রম করার মানসিকতা যদি থাকে তাহলে ইনশাল্লাহ যে কোনো প্রতিষ্ঠানই আপনার সফলতার চাবিকাঠি হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।